নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো কাঁচা amer achar, যা এই পদ্ধতিতে বানালে সারা বছর সংরক্ষণ করে রেখে আমরা খেতে পারি। কাঁচা amer achar আমি কিভাবে করছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই achar বানানোর জন্য এখানে আমি পরিমাণ মতো না কাঁচা আম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এখানে একটা সুতির কাপড়ের সাহায্যে আমের গাগুলোকে মুছে নেবো। আম যদি আমরা সংরক্ষণ করে রেখে খেতে চাই তাহলে আমের গায়ে কোনো রকম জল থাকা যাবে না, তাই আমগুলোকে ভালোভাবে পরিষ্কার করে মুছে একদম শুকনো করে নিতে হবে। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এইভাবে achar বানিয়ে রেখে দিলে আমরা সারা বছর এই achar খেতে পারি, আর খুব সুন্দর হয় achar খেতে। সমস্ত আমগুলোকে আমি পরিষ্কার করে মুছে নিয়েছি। এবারে আমগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেবো খোসা সমেত। সমস্ত আমগুলোকে আমি এইভাবে ছোট ছোট করে খোসা সমেত কেটে নিয়েছি, আটিটাকে ফেলে দিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দেবো অল্প একটু হলুদের গুঁড়ো। এবার লবণ ও হলুদটাকে ভালোভাবে আমের সঙ্গে মিশিয়ে নেবো। আমের তো বিভিন্ন রকমের achar আমরা খেয়েছি, এইভাবে একবার achar বানিয়ে দেখবেন এতটা দারুণ হয় খেতে। সমস্ত লবণ ও হলুদ আমের গায়ে মাখানো হয়ে গেছে। এটা আবার আমি সারাদিন রোদেতে রেখে দেবো। ফিরে আসছি, দেখুন আম কতটা শুকনো হয়ে গিয়েছে আগের থেকে, তা দেখে বোঝা যাচ্ছে। এবার achar বানানোর জন্য গ্যাসে আমি কড়া বসিয়েছি, কিছু মশলা করে নেবো। তার জন্য দিচ্ছি আমি দু চামচ সাদা সর্ষে, দু চামচ কালো সর্ষে, আর দিচ্ছি এক চামচ গোটা ধনে, আর দিচ্ছি এক চামচ মৌরি, আর দিচ্ছি হাফ চামচ মেথি। মেথি খুব বেশি দেওয়া যাবে না। আর দিচ্ছি এক চামচ গোটা জিরা, আর এখানে তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবারে মশলাটাকে ভেজে নেবো গ্যাসটাকে কমিয়ে রেখে। এরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলাটা ঠান্ডা করে এবার এটা গুঁড়ো করে নেবো। গুঁড়ো করে একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। আবার গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি achar বানাবো। তার জন্য এখানে আমি দেড়শো গ্রাম সরিষার তেল নিলাম। এই আচারে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে রাখতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আর দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন, আর দেবো দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে হালকা করে একটু ভেজে নেবো। ফোড়নটাকে হালকা করে ভেজে নিয়ে এবার এর মধ্যে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো, ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। আর দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, আর দেবো এক চামচ মতন জোয়ান, আর দিচ্ছি অল্প লবণ। আগে আমে লবণ মাখানো ছিল, তাই খুব বেশি লবণ দিলাম না। এবার সব কিছুকে তেলে একটু ভেজে নিচ্ছি। সমস্ত কিছু তেলে ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে আমগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আমগুলো দিয়ে ভালোভাবে তেলের সঙ্গে আমগুলোকে ভেজে নেব। এই আম রোদ্দুরে না শুকিয়ে পাখার তোলাতেও সারা রাত থেকে শুকিয়ে নেওয়া যেতে পারে। তবে লক্ষ্য রাখতে হবে আমের গায়ে যেন কোনো রকম জল না থাকে। আমটাকে ভালোভাবে ভেজে নিয়ে দিচ্ছি আমি এক চামচ চিনি। একটু মিষ্টি মিষ্টি ভাব হলে আচারটা খেতে ভালো লাগবে। আর ভেজে গুঁড়ো করে রাখা মশলাটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালোভাবে মশলার সঙ্গে আমটাকে মিশিয়ে নেবো। এটা কতটা লোভনীয় হয়েছে তা দেখে বোঝা যাচ্ছে। এটা দারুণ হয় খেতে। ভালোভাবে আম ও মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এবার গ্যাসটাকে বন্ধ করে এটাকে ঠান্ডা করে নেব। এখানে একটা কাঁচের বয়েম নিয়েছি। কাঁচের বয়েমটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং ভালোভাবে মুছে নিয়েছি। বয়েমের গায়ে কোনো রকম জল থাকা যাবে না, তাহলে আচারটা নষ্ট হয়ে যেতে পারে। এবারে আচারটাকে ঠান্ডা করে বয়েমের মধ্যে ভরে নেবো। কত দারুণ দেখতে হয়েছে এই আচারটা, কি ভালো যে খেতে হয়। সমস্ত achar বয়ামের মধ্যে ভরে এবার ওপরে এইভাবে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে ঢাকা এঁটে আমরা সারা বছর এইভাবেই সংরক্ষণ করে রেখে খেতে পারি। হয়ে গিয়েছে আমার আচারের রেসিপি। ফিরাচ্ছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।